সি, এদিকে এটা পুরোটাই জাগ্রোস পর্বত যাকে বলা হয়, জাগ্রোস পর্বত ফর্ম করেছে, ঠিক আছে, জাগ্রোস মাউন্টেন ফর্ম করেছে। এবং এটা আমাদের যে ইউরেশিয়ান প্লেট, সেই Eurasian plate, Anatolian plate, African plate, Somali plate এবং ইন্ডিয়ান বা Indo Australian plate. Arabian plate complete. আশা করি এখান থেকে কারো কোনো সমস্যা আর নেই। এবার আমরা যাব নাজকা প্লেট, যেটা পরীক্ষায় প্রশ্ন এসেছিল। নাজকা, নাজকা প্লেটের অবস্থানটা প্রথমে দেখে নাও। নাজকা প্লেটই তো কারিগর আন্দিস পর্বত ফর্ম করার ক্ষেত্রে, তাই জন্যই তো এত গুরুত্বপূর্ণ আর পরীক্ষা আসলো। ইস্ট প্যাসিফিক ওশানে রয়েছে, East Pacific Ocean of west coast of South America meet South American plate, এবং এটি ইস্টে ধাবিত হচ্ছে, র্যাপিড সাবডাকশন করছে নাজকা খুব দ্রুত তো, under South American plate, Andes mountain, Peru Chile খাত ফর্ম করেছে এরা, পেরু চিলি খাত ফর্ম করেছে এই নাজকা প্লেট। তো এটাই নাজকা প্লেটের গুরুত্ব, এখানে অবস্থান করছে ইস্টওয়ার্ড। তার পাশেই দেখো রয়েছে ক্যারিবিয়ান প্লেট এবং তার পাশেই রয়েছে কোকোস প্লেট। আমরা এগুলোও পড়বো, এগুলো আমাদের লিস্টে আছে। দেখো কোকোস প্লেট, কোকোস প্লেট একদম পাশেই রয়েছে নাজকা প্লেটের পাশে। দেখো এটা নাজকা প্লেট, তার উপরে কোকোস প্লেট, তার পাশেই Caribbean plate. Cocos plate, Pacific Ocean of Central America bounded by Pacific. কার দিয়ে প্যাসিফিক? এইদিকে প্যাসিফিক রয়েছে, bounded Pacific, North American plate, North American plate ওপরে রয়েছে, ওকে, এবং সেই সঙ্গে ক্যারিবিয়ান প্লেট রয়েছে এই পাশে ক্যারিবিয়ান প্লেট, আর এইদিকে রয়েছে নাজকা প্লেট। এদের সকলের মাঝখানে রয়েছে কোকোস প্লেটটা। আশা করি বললেই আমাদের মনে পড়বে কোকোস কোথায়, নাজকার ওপরে Cocos. Subduction under under Caribbean and North American plate, North American plate এবং ক্যারিবিয়ান প্লেটের নিচে ঢুকছে সেন্ট্রাল আমেরিকার যে ভলকানিক আর্ক, সেটা ফর্ম করেছে এই কোকোস প্লেটটা। তাহলে কোকোস প্লেট নিয়ে কোনো টেনশন আর রইল না। এবার আমরা যাব কোথায়? এবার যাব ক্যারিবিয়ান প্লেটে, একদম পাশেই রয়েছে ক্যারিবিয়ান প্লেট। দেখো Central America, Caribbean Sea meets North America, South America, Cocos plate, চারিদিকের বাউন্ডারিটা এটা, ঠিক আছে। এবং আমাদের এগুলো এমনভাবেই দেখলে মনে থাকবে যে আশা করি আর কারোর অন্যভাবে পড়তে হবে না। সেন্ট্রাল আমেরিকায় বিলং করছে, অর্থাৎ দুই আমেরিকার মাঝেই রয়েছে এটি, ঠিক আছে। দেখো এখানে সি রয়েছে, সি আমরা জানি যে আটলান্টিক মহাসাগর এদিকে রয়েছে, ক্যারিবিয়ান সি আছে না, তো ক্যারিবিয়ান সি এর পাশেই তো ক্যারিবিয়ান যে প্লেট সেটা রয়েছে। তো ক্যারিবিয়ান প্লেট যার এই পাশে রয়েছে কোকোস, পূর্ব দিকের পশ্চিম দিকে রয়েছে কোকোস প্লেট, কোকোস প্লেট, আর দক্ষিণে রয়েছে সাউথ আমেরিকা, সাউথ আমেরিকা রয়েছে, ঠিক আছে।
কোকোস সাউথ আমেরিকার উত্তরে রয়েছে সেন্ট্রাল আমেরিকা। তো এখানেই রয়েছে ক্যারিবিয়ান প্লেটটা। ক্যারিবিয়ান প্লেটের অভিমুখ যদি বলা হয় ইস্ট অ্যান্ড নর্থ ইস্ট, অর্থাৎ পূর্ব দিকে সঞ্চালিত হচ্ছে, আমাদের ভুললে চলবে না, যেটা ইস্ট এটা ওয়েস্ট, তো সঞ্চালিত হচ্ছে ইস্টে, এই যে ইস্ট অ্যান্ড নর্থ ইস্টে, নর্থ ইস্টে, ইস্ট অ্যান্ড নর্থ ইস্টে সঞ্চালিত হচ্ছে এটি, ইস্ট অ্যান্ড নর্থ ইস্টে সঞ্চালিত হচ্ছে এটি। ওকে, ইস্ট নর্থ ইস্টে Caribbean Sea, sorry Caribbean plate. Next পরের concept Philippine plate. Philippine plate কোথায় রয়েছে দেখো, ফিলিপাইন প্লেট রয়েছে ঠিক এই যে ফিলিপাইন, প্যাসিফিকের উল্টো দিকে ফিলিপাইন, ঠিক আছে, ইউরেশিয়ান প্লেটের কোল ঘেঁষে রয়েছে এটি, ঠিক আছে, ফিলিপাইন প্লেট এবং অস্ট্রেলিয়ার ওপরে ইস্ট অফ ফিলিপাইন, ফিলিপাইনের ইস্টে রয়েছে, ফিলিপাইনের ইস্টে রয়েছে এবং between Eurasian and Pacific plate, car Eurasian প্লেটের এবং প্যাসিফিক প্লেটের মাঝখানে চিপকে রয়েছে এটি ফিলিপাইন প্লেট। এটির প্রবাহের অভিমুখটা দেখো নর্থ ওয়েস্ট, মনে রাখতে হবে এটা নর্থ ওয়েস্ট, ছবিতেও স্পষ্ট, নর্থ ওয়েস্টে সঞ্চালিত হচ্ছে এবং subduction zone, deep ocean trench তৈরি করেছে, ফ্রিকুয়েন্ট আর্থকুয়েক, ভলকানিক ইরাপশন এগুলো হয় ফিলিপিন ফিলিপাইন প্লেট বরাবর। ফিলিপাইন প্লেট আমরা বুঝে গেলাম কোথায় লোকেশন। পরেরটা জুয়ান দা ফুকো, ভীষণ ছোট প্লেট, জুয়ান দা ফুকা ভীষণ ছোট, এই যে ছোট্ট প্লেট, এবং এটি কোথায় রয়েছে দেখো, জুয়ান দা ফুকো রয়েছে of Pacific north north west U S A, north west U S A interact with North America and Pacific plate বরাবর, ঠিক আছে, ইস্ট অ্যান্ড এটি সঞ্চালিত হচ্ছে পুরো ইস্টে, দেখো ইস্টে সঞ্চালন, সঞ্চালন কোন দিকে? ইস্টে, ইস্টে এবং নর্থ ইস্টে সঞ্চালিত হচ্ছে, ইস্ট এবং নর্থ ইস্টে সঞ্চালিত হচ্ছে। সাবডাকশন আন্ডার নর্থ আমেরিকার এবং কাস্কেট রেঞ্জ ভলক্যানোস এখানে ফর্ম করে জুয়ান দা ফুকো। তাই জুয়ান দা ফুকোর লোকেশন আমাদের ক্লিয়ার। এবার পরে concept Somali plate. Somali plate রয়েছে দেখো আফ্রিকার রিফট ভ্যালি ফর্ম করেছে এটি, গ্রেট রিফট ভ্যালি ফর্ম করেছে, ঠিক আছে, divergent from African plate and rift valley formation হয়েছে এখানে, ঠিক আছে। তো East Africa near African plate এখানে রয়েছে, এই বরাবর দেখো রিফট ভ্যালিটা ফর্ম করেছে, এটা আসলে সোমালি প্লেটের অংশ, যেটা মাদাগাস্কার, মোজাম্বিক সব ঢুকে গেছে ইন্ডিয়ান প্লেটের, এখান দিয়েই তো স্রোত যায় বলে নাম সোমালি স্রোত হয়। তো সোমালি প্লেট যেটা সেটা divergent from African plate, African plate থেকে এটি ডাইভার্জেন্ট, মাথায় রাখতে হবে ডাইভার্জেন্ট কিন্তু যে কারণে রিফট ভ্যালি ফর্ম করেছে। পরীক্ষায় প্রশ্ন, লাস্ট আমি যে ডিএসএলএসটি পরীক্ষা সেখানেও দিয়েছি, এখানে কিন্তু পরস্পর ডাইভার্জেন্ট দূরে চলে যাচ্ছে, তাই জন্যই রিফট ভ্যালি ফর্ম করেছে, ঠিক আছে। গেল এটি সোমালি। পরেরটা পরেরটা স্কোশিয়া, স্কোশিয়া স্কোশিয়া আর্ক বলে একটি কনসেপ্ট ক্লাসে করানো হয়েছে, স্পেশাল ক্লাস, সেখান থেকেও বুঝে যেতে পারবে। স্কোশিয়া কোথায় রয়েছে দেখো, এদিকে রয়েছে, এইটা হলো এইটা হলো সেই যে আমাদের আন্টার্কটিকা, তার যে পথ, সেই পথ আন্টার্কটিকা, আন্টার্কটিকার কোনা বা খাঁজ, এবং এটি হলো সাউথ আমেরিকার খাঁজ, তার মাঝে রয়েছে between South America and Antarctica, এবং এটি কিন্তু স্পষ্টভাবে ইস্টওয়ার্ড বাহিত হচ্ছে, দুদিক দুজনের চাপে পড়ে পূর্ব দিকে সঞ্চালিত হচ্ছে, ট্রান্সফর্ম বাউন্ডারি ফর্ম করেছে, সিসমিক অ্যাক্টিভিটি বেশ খানিকটা হয়, ট্রান্সফর্ম বাউন্ডারি মনে রাখবে, ট্রান্সফর্ম বাউন্ডারি। নেক্সট সুন্দা, সুন্দা কোথায় রয়েছে? সুন্দা, সুন্দা রয়েছে দেখো, সুন্দা, সুন্দা হলো আমাদের ভারতবর্ষের এই যে ফিলিপিন্স সহ যে রয়েছে ভিয়েতনাম, যে ইউরেশিয়ান প্লেটের অংশ বিশেষ কিছু দ্বীপীয় রাষ্ট্র যেগুলো বার্মা, সেই সমস্ত জায়গাগুলো দিয়ে রয়েছে, ঠিক আছে। বার্মা প্লেটের পাশেই রয়েছে সুন্দা প্লেট। তো Sunda plate, Sunda plate basically তৈরি হয়েছে এই অঞ্চল বরাবর। সুন্দা প্লেট আমি ছবিতে দেখাচ্ছি, Sunda South South East Asia meet Eurasian and Philippine plate বরাবর এটি, অ্যান্ড ইস্টওয়ার্ড সঞ্চালন হয় এটি, পূর্ব দিকে সঞ্চালিত হচ্ছে এটি, পূর্ব দিকে সঞ্চালন, পূর্ব দিকে সঞ্চালন, এবং ট্রেন্স অ্যাক্টিভিটি অ্যান্ড ফ্রিকুয়েন্ট আর্থকুয়েকের ঘটনাও এখানে ঘটে। এরপরে রয়েছে আমাদের আমুরিয়ান প্লেট। আমুরিয়ান প্লেট কোথায় রয়েছে দেখো, আমুরিয়ান প্লেট। এবং এই জায়গায় একটা বিষয় একটু বলে দিই, এই প্লেটের ক্ষেত্রে স্লাইটলি ক্লকওয়াইজ ঘোরে, স্লাইটলি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ মানে এই ঘুরপাক খায়, ঠিক আছে, এরকম ঘোরে, স্লাইটলি ক্লকওয়াইজ ঘোরে। ঠিক একইভাবে যদি আমরা দেখি আমুরিয়ান প্লেট, সেটা রয়েছে একদম এই ইয়াংটাং ভ্যালি আমরা চিনি না, ইয়াংটাং ভ্যালি ইয়েও রয়েছে, প্লেটও আছে, ফিলিপিন্স একদম উপরে এই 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 জায়গাটায়, যেটা আমাদের চীনের অংশ বিশেষ, ঠিক আছে। এখানে আমুর প্লেট রয়েছে বা Amurian plate, Eastern Asia, part of Eurasia. এইটার একটা বৈশিষ্ট্য হলো এই প্লেটটা basically the Amurian plate primarily move in a north eastward, north eastward যায়, ঠিক আছে, নর্থ ইস্টওয়ার্ড যায়, প্রাইমারিলি নর্থ ইস্টওয়ার্ড যায় direction, but it also rotate, rotate করে, কাউন্টার ক্লকওয়াইজ রোট করার একটা প্রবণতা এর আছে, ঠিক আছে। পার্টলি রেসপন্সিবল ফর জাপানিজ, এখানে দেখো জাপান, জাপানের পাশেই জাপান আছে, তো তো জাপান, জাপানিজ আর্ক ফর্মের ক্ষেত্রেও এই আমুরিয়ান প্লেটের একটা প্রভাব রয়েছে। আমুরিয়ান প্লেট জাপানি আর্ক ফর্ম করার ক্ষেত্রে গুরুত্ব রয়েছে। ফিলিপাইন প্লেট রয়েছে, মনে রাখবে জাপান খুব গুরুত্বপূর্ণ, জাপান যেখানে কি কি রয়েছে, এক রয়েছে ওখোটক্স প্লেট, রয়েছে আমুরিয়ান প্লেট, রয়েছে ইয়াংতাং প্লেট, রয়েছে ফিলিপাইন প্লেট, আর তার মাঝখানে আর একদিকে রয়েছে প্যাসিফিক প্লেট, তার মাঝখানেই রয়েছে জাপান। এটা বেশ সিগনিফিক্যান্ট একটা ভৌগোলিক জায়গা।
নেক্সট রয়েছে ক্যারোলিন। ক্যারোলিন ক্যারোলিন কোথায় রয়েছে দেখো, ক্যারোলিন রয়েছে সুন্দা প্লেট, সুন্দা প্লেট যেটি সুন্দা প্লেটের ঠিক ওপরে ক্যারো ক্যারোলিন প্লেট রয়েছে। আমরা একটু আগেই দেখলাম যেটা, একটু আগেই যেটা দেখলাম এই যে সুন্দা প্লেট, সেই সুন্দা প্লেটের পাশেই রয়েছে দেখো, সুন্দা প্লেটের পাশেই রয়েছে এই যে Caroline plate, Caroline plate, Caroline plate north of North Guiana boundary of by Philippine, Philippine and Pacific প্লেটের বাউন্ডারি বরাবর তৈরি হয়েছে। নর্থ ওয়েস্ট সঞ্চালিত হচ্ছে, এইভাবে সঞ্চালিত হচ্ছে, নর্থ ওয়েস্ট, নর্থ ওয়েস্টে সঞ্চালিত হচ্ছে এটি, ঠিক আছে। একে এরই পাশের অংশকে বলা হয় মারিয়ানা প্লেট, ঠিক আছে, এরকম বলা হয়। ওকে, নেক্সট পরের পার্টে রয়েছে, আমরা পড়বো পরের পার্টে যেটা, সেটা হলো বার্মা প্লেট। বার্মা প্লেট দেখো সুন্দা প্লেটের একদম কোল ঘেঁষেই রয়েছে। ইউরেশিয়ার ইন্ডিয়ার থেকে যেটা ওই আমাদের আরাকান ইউমা যেটা নেমে এসেছে তারই বর্ধিত অংশের ক্ষেত্র বিশেষ বলা চলে বার্মা, ঠিক আছে। তো Burma plate South East Asia near Indian plate ইস্টে সঞ্চালিত হচ্ছে, এটা পুরোটাই ইস্টওয়ার্ড সঞ্চালন, ইস্টওয়ার্ড সঞ্চালন। সাবডাকশন আর্থকুয়েক হয়, সাবডাকশন জোন বরাবর তৈরি হয়েছে এটি, তো বার্মা প্লেট। তো এই কটাই ছিল বেসিক প্লেট, যেগুলো আমরা স্পেশাল মানে পরীক্ষা আসার উপযোগী কিছু প্লেট। এগুলো থেকে যদি প্রশ্ন আসে প্রত্যেকের কাজ হবে নিজের মতো করে এগুলোকে মনে করে সুন্দরভাবে আনসার করা, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসার স্পষ্ট জায়গা রয়েছে, স্পষ্ট জায়গা আছে। আমি এই যে বার্মা প্লেট দেখো, এই যে বার্মা প্লেট, এই যে বার্মা প্লেট, এই যে ফিলিপিন্স প্লেট। যাই হোক, এগুলো সব দেখিয়ে দেওয়া হয়েছে, আশা করি আর কোনো সমস্যা হবে না কারো, ঠিক আছে। তো সাবডাকশন জোন বরাবর যেমন নাজকা প্লেট, ফিলিপাইন পাইট পাত, Cocos plate, Juan de Fuca, এগুলো সাবডাকশন জোন ফর্ম করেছে, জেনারেলাইজড করে দিয়েছি আমি। সাবডাকশন জোন নাজকা করেছে, ফিলিপাইন করেছে, কোকোস করেছে, জুয়ান দা ফুকা করেছে, ঠিক আছে। এগুলো সবই আর্থকুয়েক এবং ভলকানিক আর্ক ফর্ম ফর্ম করার উপযোগী। ডাইভারজেন্ট করেছে কে? সোমালি করেছে, আরবিয়ান করেছে, আরবিয়ান প্লেট করেছে না, আরবিয়ান প্লেটের ফলে ওই যে লোহিত সাগর তৈরি হয়েছে। সোমালি করেছে, সোমালি গ্রেট রিফট ভ্যালি তৈরি করেছে, তাহলে rift valley new crust generation করেছে ডাইভারজেন্ট প্লেট বাউন্ডারি বরাবর। ট্রান্সফর্ম বাউন্ডারি ফর্ম করেছে স্কোশিয়া করেছে, স্কোশিয়া যেটা এই আন্টার্কটিকা এবং দক্ষিণ আমেরিকার মাঝে রয়েছে। হরাইজেন্টালি স্লাই স্লাইডিং হচ্ছে, সিসমিসিটি, ঠিক আছে। And island arc and trace form করেছে Philippine, Caribbean and Caroline, frequent tectonism and deep oceanic feature form করেছে, ঠিক আছে। তো এই কটা হলো বিষয় ছিল। এবং এই জায়গাটায় যে গ্রেট রিফট ভ্যালি আমরা জানলাম, ট্রান্সফর্ম বাউন্ডারি বরাবর এই এখানে দেখো ট্রান্সফর্ম বাউন্ডারির একটা ভালো দৃষ্টান্ত এইটা, এইটা, এটা, ঠিক আছে। এই জায়গা থেকে একটা বিষয় একটু মনে রাখবে, যেটা ভীষণ পরীক্ষায় প্রশ্ন আসে, যে সান আন্দিস ফল্ট, যেটা গ্রেট রিফট ভ্যালি তো আমাদের মনে থাকবেই, গ্রেট রিফট ভ্যালি আফ্রিকার গ্রেট রিফট ভ্যালি আমরা দেখে নিলাম আগের ছবিতে গ্রেট রিফট ভ্যালির অবস্থান, এই যে এই বরাবর গ্রেট রিফট ভ্যালি রয়েছে। ঠিক একইভাবে প্রশ্ন করা যেতে পারে সান আন্দিস ফল্ট ফল্ট ভীষণ গুরুত্বপূর্ণ, যেটি এখানে অবস্থিত এবং এটি কিন্তু যার একটু সামনেই রয়েছে জোয়ান দা ফুকো প্লেট, ঠিক আছে, নিচে রয়ে নিচের দিকে রয়েছে লস অ্যাঞ্জেলস এবং এর ওপরে পুরো এই ফল্টের ওপরেই রয়েছে সান আন্দিস ফল্টের ওপরেই রয়েছে সান ফ্রান্সিসকো শহর, যেটা প্রশ্ন করা হয়েছিল একবার পরীক্ষায় আমি প্রশ্ন করেছিলাম। এবং এটি নিরপেক্ষ সঞ্চালনের ফলস্বরূপ তৈরি হয়েছে নর্থ আমেরিকান প্লেট এবং প্যাসিফিক প্লেটের অনু নিরপেক্ষ সঞ্চালনের ফলস্বরূপ তৈরি হয়েছে। এই দেখো ছবিতে দেখানো হয়েছে সুন্দরভাবে নিরপেক্ষ সঞ্চালন। বাদবাকি প্লেটগুলো যদি আমরা দেখি তাহলে কিছু প্লেট রয়েছে, দেখো এখানে এই যে অভিসারী সঞ্চালন, অভিসারী সঞ্চালন, নিরপেক্ষ সঞ্চালন পাশাপাশি সঞ্চালিত হচ্ছে। দেখো প্রতিসারী সঞ্চালন, প্রতিসারী সঞ্চালন, প্রতিসারী, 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 ঠিক আছে, প্রতিসারী সঞ্চালন, এই যে প্রতিসারী সঞ্চালন, প্রতিসারী, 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 প্রতিসারী। নিরপেক্ষ সঞ্চালন খুব কম ক্ষেত্রেই আমরা লক্ষ্য করতে পারবো, খুব কম ক্ষেত্রে নিরপেক্ষ সঞ্চালন আমরা দেখতে পাবো। এবং সেই নিরপেক্ষ সঞ্চালনের একটি দৃষ্টান্ত হলো এটি, যেখানে সান আন্দিস ফল্ট তৈরি হয়েছে। এটা থেকে প্রশ্ন আসে পরীক্ষায়। তো আশা করি এই অংশ সবার পরিষ্কার, এখান থেকে প্রশ্ন আসলে আশা করি কারো কোনো সমস্যা হবে না। আজকের এই পর্বের স্পেশাল ক্লাস এই পর্যন্তই। আশা রাখি প্রত্যেকের সমস্ত ক্লাস স্পষ্ট হয়েছে এবং নিজের প্রস্তুতি একশো শতাংশ সম্পন্ন হয়েছে। দেখা হচ্ছে পরের ক্লাসে। টাটা।